চিকিতসা না পেয়ে রোগীকে হাসপাতাল থেকে রেফার করিয়ে রোগীকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথেই রোগীর মৃত্যু মাঝপথে। সেই মৃত রোগীকে ফের হাসপাতালে নিয়ে এলো রোগীর বাড়ির লোকেরা। এমনই ঘটনা ঘটেছে সোমবার সন্ধ্যে বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ এসে দেহ ময়নাতদন্তের ব্যবস্থা করে। বীরভূমের সদাইপুর থানা এলাকার করমকাল গ্রামের বাসিন্দা রাজু বাগদি চার দিন আগে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়। তার বাড়ির লোকেদের অভিযোগ, হাসপাতালে কোনো চিকিৎসা না হওয়ায় অভিযোগ তুলে রোগীকে রেফার করিয়ে নেয়। বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় রোগীর। রোগীকে ফের ফিরিয়ে নিয়ে আসে রোগীর বাড়ির লোকেরা। হাসপাতাল কর্তৃপক্ষে মৃত রোগীর ময়নাতদন্তের জন্য দেহ রেখেছে। যদিও রোগীর বাড়ির আত্মীয়দের অভিযোগ, হাসপাতালে চিকিৎসা না পেয়েই তারা রেফার করার জন্য হাসপাতালে বলেছিলেন।
আর আমার ভাইকে ভর্তি করেছিল ব্যথা, এবারে চার দিন আজকে হয়েছে ভর্তি করা, এবারে ডাক্তারই দেখে নাই
কোথায় ভর্তি করেছিলেন?
এই সিঁড়িতে।
ডাক্তার কোনো রকম ইয়ে সহযোগিতা করেনি?
না, নিয়ে আজকে তাড়াতাড়ি অন্য ডাক্তারে ইয়ে করলে নিয়ে ওই নিয়ে গেছিলাম বর্ধমান।
কোথায় নিয়ে যাচ্ছিলেন? রাস্তায় যেতে কি হলো?
রাস্তাতে ওই বলছে যে মৃত্যু হলো।
মৃত্যু হলো।
এখন আপনারা কি চাইছেন?
আমার বডির তদন্ত চাই ভালো করে, বল ভালো করে যেন সবাইকে যেন আমাদের যেমন হয়েছে যেন একটা
আমাদের যেমনি হয়েছে সবারই আর কেন যেন না হয়, সবাইকে দেখুক, ভালো লেগেই তো ডাক্তারখানা আনছে।
এখানে কোনো রোগের ট্রিটমেন্ট হয় না এখানে।
এই রোগে কোনো তিলের হয় না, তারপরে ভালো জন্যই তো সবাই আনছে। পেটে জ্বালাতে মানুষের গরিবের পয়সা রয়েছে লাভ, তাহলে হাসপাতাল কি জন্য করেছে?
বিনা চিকিৎসায় মারা যাওয়া।
বিনা ডাক্তার গাল দিতে মারা গেল।
হ্যাঁ, বিনা চিকিৎসা মারা গেল, ডাক্তারের জন্য মারা গেল।
কি নাম আপনার?
আমার নাম সুষমা বাগ, আমার ভাই হয়।
কে হন আপনি? হয়েছিলেন?
আমার দাদা এখানে ব্যথার জন্য হসপিটালে ভর্তি করেছিলাম, সুপার সিউড়ি সুপার হসপিটালে।
কবে ভর্তি করেছিলেন?
আর চার দিন হয়ে গেল।
কি কি রকম ব্যাপার?
পায়ে যন্ত্রণা করছিল, এসব এসবের জন্য ভর্তি করেছিলাম এখানে। নিয়ে ডাক্তার তো কিছু বললো না, রিপোর্ট বোর্ড দেখেছে। আমরা ডাক্তার, আমাদের পেশেন্ট ঠিক থাকতে পারছিল না। ডাক্তারবাবু বললাম এফআই করে দেন এখান থেকে, যে হবে না তো আমাদের বর্ধমান ট্রান্সফার করে দাও। ডাক্তারবাবু কাল থেকে আসেই নেই। আর আমরা সকাল থেকে কাল থেকে আমরা ডাক্তারের জন্য ঘুরে বেড়াচ্ছি, দিদিকে সিস্টারকে বলে যাচ্ছি যে দিদি আমাদেরকে এফআই করে দেন, যে হবে না এখানে কোনো ট্রিটমেন্ট হবে না, তো বলে দেন আমাদেরকে এখান থেকে।
এখন কি হয়েছে পেশেন্ট?
হ্যাঁ, এখন পেশেন্ট ভালো নাই।
পেশেন্ট এখন ভালো?
এইখানে পুরন্দপুর যেতে যেতে অনেক বলা কয়ে আমাদেরকে এফআই করে দিলে, ডাক্তারবাবু আসেই না, অন্য ডাক্তার এসে এফআই করে দিলে আমার পুরন্দপুর নিয়ে যেতে যেতে মারা গেল।
কখন মারা গেছে?
তোমার দুটো সময় করে।
পেশেন্টের কি নাম?
রাজু বাগদি, করমকাল।
কোথায় বাড়ি? আপনার নাম?
আমার নাম সঞ্জয় বাগদি,
আপনি কে হন?
কে?
ওনার ভাই,
বাড়ি?
বাড়ি করমকাল।